হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে দেখাবো সেলফ অ্যাপসে কীভাবে অ্যাকাউন্ট রেজিস্টার করবেন। তো আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর S E L F self self লেখার পর সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপসটা self my business platform, হ্যাঁ, এখানে ক্লিক করে দিবেন। তো উপরে দেখতে পাচ্ছেন এখানে থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করে দিবেন। তো থ্রি লাইনে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন লগ ইন অ্যান্ড রেজিস্টার। তো লগ ইন অ্যান্ড রেজিস্টারে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর রেজিস্টার করুন অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর ওটিপি পাঠান অপশনে ক্লিক করে দিবেন। ওটিপি পাঠান অপশনে ক্লিক করার পরে আপনার ফোনে ছয় ডিজিটের একটি ওটিপি চলে যাবে। তো আমার ছয় সংখ্যার ওটিপি কোড চলে আসছে, আমি বসিয়ে দিচ্ছি। আপনারা আপনার মোবাইলে আসা কোডটি বসিয়ে দিবেন এখানে। তো ওটিপি বসানোর পর সামনে এগিয়ে যান, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর নতুন একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এই ইন্টারফেসটি শো হবে। এখানে আসার পর উপরে আপনার নামটা দিয়ে দিবেন, নিচে আপনার ছয় সংখ্যার যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর আবার ছয় সংখ্যার কনফার্ম পাসওয়ার্ড এর নিচে দিয়ে দিবেন। তো তারপর বিজনেস অ্যাফিলিয়েট আইডি, এই অ্যাফিলিয়েট আইডিটা আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্স তারপর ভিডিওতে দিয়ে দেবো, আপনারা দেখে দেখে এটা বসিয়ে দিবেন। তো আমি অ্যাফিলিয়েট আইডিটি বসিয়ে দিয়েছি। তারপর রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার রেজিস্টারটা কমপ্লিট হয়ে যাবে। এই যে অভিনন্দন, আপনার রেজিস্টার সফল হয়েছে। তো এই অ্যাপসে কিভাবে কাজ করবেন সমস্ত ডিটেলস জানার জন্য আমার চ্যানেলে দেওয়া পরবর্তী ভিডিওগুলো দেখে নেবেন। আর আমার কাছ থেকে সরাসরি জানতে চাইলে, সরাসরি যোগাযোগ করতে চাইলে আমি ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব এবং ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাআল্লাহ সব কিছু দেখিয়ে দেবো, ভালো করে বুঝিয়ে দেবো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ভিডিও আসবে, খুবই কার্যকরী ভিডিও, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।